নির্ণয় করছি। দেখে নাও দশমিক ভগ্নাংশের কোশ্চেনে কী আছে, 0.4, 0.40 এবং 0.004 এর লসাগু এবং গোসাগু নির্ণয় করতে হবে। তাহলে সর্বপ্রথম আমরা কোশ্চেনটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে এখানে সর্ববৃহৎ 3 ঘর আগে দশমিক আছে, তাহলে আমরা প্রত্যেকটা 3 ঘর আগে দশমিক নিয়ে নিচ্ছি। তাহলে 3 ঘর করার জন্য ডান দিকে এখানে একটা শূন্য আর এখানে দুটো শূন্য নিয়ে নিলাম। এবার এখানে দশমিক রিমুভ করে সংখ্যা কী পাচ্ছে দেখে নাও, অর্থাৎ দশমিক যদি সরিয়ে দিই তো অ্যাকচুয়াল সংখ্যা কী পাচ্ছে, এখানে হচ্ছে 400, এখানে হচ্ছে 400 আর এখানে হচ্ছে 4। এবার আমরা এই সংখ্যাটার গোসাগু এবং লসাগু নির্ণয় করব। তাহলে 400, 400, 4। তাহলে আমরা যদি গোসাগু নির্ণয় করতে যাই উৎপাদকের সাহায্যে, তাহলে দেখো তিনটা সংখ্যাকে কী দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 4 দিয়ে। তাহলে 4 দিয়ে কত হচ্ছে 100, এখানে 4 দিয়ে 100 আর এখানে 1। তাহলে দেখো এবার এখানে আর তিনটে সংখ্যাকে ভাঙা যাচ্ছে না, যেহেতু তৃতীয় সংখ্যা 1 চলে এসেছে। তাহলে এখানে গোসাগু কি আসবে, গোসাগু সমান দেখো 4 এসছে, 4 কোন সংখ্যার এসছে, এই সংখ্যার এসছে, কিন্তু আমাদেরকে দশমিক সংখ্যার বের করতে বলেছে। তাহলে আমরা কি করেছিলাম, 3 ঘর দশমিক সরিয়ে দিয়েছিলাম। তাহলে যে সংখ্যাটা এসছে তার গোসাগু নির্ণয় করতে গেলে 3 ঘর আগে দশমিক বসাতে হবে। তাহলে একটা 4 আছে এবং দুটো শূন্য নিয়ে নিতে হবে, তার আগে দশমিক বসাতে হবে। সমান কি হচ্ছে 4 0 0.0। এবার আমরা লসাগু নির্ণয় করতে যাচ্ছি। লসাগু নির্ণয় করতে গেলে দেখো লাস্টে যে দুটো সংখ্যা আছে, দুটো সংখ্যাকে 100 দিয়ে ভাঙা যাচ্ছে। ডাইরেক্ট করে দিচ্ছি শর্টকাটে, তাহলে 1 1 আর লাস্টে 1 থাকছে। তাহলে দেখো আমরা গোসাগু সমান কি, লসাগু, সরি লসাগু সমান কি জানি, লসাগু সমান সংখ্যার গুণফল, তাহলে সাইডের সংখ্যার গুণফল, তাহলে এখানে কি হচ্ছে 4 ইন্টু 100, বাকি সংখ্যা কী আছে 1 আছে, তাহলে গুণ করে কি হচ্ছে 400। এবার এই লসাগুটা কিসের বেরিয়েছে, এই সংখ্যার 400, 400 এবং 4-এর, কিন্তু আমাদের অ্যাকচুয়াল কোশ্চেনে কী আছে, দশমিকে আছে। তাহলে আমরা কি করেছিলাম, 3 ঘর দশমিক আগে, অর্থাৎ দশমিক রিমুভ করেছিলাম। তাহলে আমাদের যে অ্যান্সারটা পেয়েছি তার 3 ঘর আগে দশমিক বসিয়ে দিতে হবে। তাহলে দশমিক, এখানে দশমিক বসছে 0। তাহলে আমাদের যে কোশ্চেনটা সলভ করা হয়েছে, লসাগু এবং গোসাগু নির্ণয় করা হয়েছে। ভালো লাগলে লাইক করো এবং শেয়ার করো। Thank you.